রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে আখলাকে হাসানা তথা সচ্চরিত্র, তার মধ্যে সালাম বিনিময় নিয়ে বিশদ আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করুক। আপনারা শুনবেন আমল করার নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 86 নম্বর আয়াতের মধ্যে বলেন, যার অর্থ তোমাদেরকে যখন অভিবাদন করা হয় তখন তোমরা তা অপেক্ষা উত্তম প্রত্যাভিধান করবে অথবা তারই অনুরূপ করবে। নিশ্চয় আল্লাহ সকল বিষয়ের হিসাব গ্রহণ করে। সূরা নিসা 86 নম্বর আয়াত। মানুষ সামাজিক জীব, সমাজে মানুষ বসবাস করতে হলে তাকে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, সবার সাথে হাসি খুশি থাকতে হয়, পরস্পর সাক্ষাৎ হলে কুশল বিনিময় অভিবাদন করতে হয়। ইসলাম আদবের ধর্ম, শিষ্টাচার মুসলমানদের ভূষণ। তাই ইসলামের শিক্ষা হলো মা বাবা সহ অপর মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে সালাম প্রদান করবে। এখন আমরা জানবো সালামের আহকাম। মুসলমানের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলা সুন্নাত। সালামের জবাব একটু বাড়িয়ে বলা ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা মুস্তাহাব। 3, সালামের জবাব শুনিয়ে দেওয়া ওয়াজিব। 4, সুন্নাত হলো আরোহী পদব্রজকে, অর্থাৎ যে পায়ে হাঁটে তাকে সালাম দিবে। দণ্ডায়মান ব্যক্তি যিনি বসে আছেন, দণ্ডায়মান ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিকে সালাম দিবে। কম সংখ্যক বেশি সংখ্যক লোককে এবং ছোট ছোট বড়কে সালাম করবে। 5, দলের মধ্যে একজন সালাম দিলে বা একজন উত্তর দিলে যথেষ্ট হবে। মুসলমান কাফের একত্র থাকলে বলতে হয় আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা। 7, মহিলাদের দলকে সালাম দেওয়া বা তাদের সালাম উত্তর দেওয়া জায়েজ। ছোট বালিকা বা অতিশয় বৃদ্ধা মহিলাকে সালাম দেওয়া জায়েজ। 9, স্ত্রী এবং মাহরামা মহিলাদেরকে সালাম দেওয়া সুন্নাত। কাদেরকে সালাম দেওয়া যাবে না? নামাজরত ব্যক্তিকে, কোরআন শরীফ তেলাওয়াতকারীকে, জিকিরে মশগুল ব্যক্তিকে, হাদিস শরীফ পাঠে মুহাদ্দিসকে, খুতবারত খতিবকে, খুতবা শ্রবণকারীকে, ফিকহি মজলিসে আলোচনারত কাউকে, পায়খানা বা প্রস্রাবরত ব্যক্তিকে, কাফেরকে, প্রকাশ্য পাপাচারে লিপ্ত ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। সালামের গুরুত্ব, ফজিলত। সালাম একটি অতি পূর্ণিমা কাজ, ইহা মুসলিম ভাইয়ের অধিকার। এটা পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি করে। প্রথমে সালামদাতা হাদিস শরীফের ভাষায় অহংকার মুক্ত হয়। সালাম রহমত ও বরকতের কারণ। এজন্য কাউকে সালাম দেওয়ার পর সে যদি কোনো গাছ বা পাথর আড়াল হয়, অতঃপর তার সাথে আবার দেখা হয়, তাহলে তাকে সালাম দিতে হবে। হাদিস শরীফে বেশি বেশি সালাম দিতে বলা হয়েছে। সালামের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ঈমান না আনলে জান্নাতে যেতে পারবে না, আর পরস্পরকে ভালো না বাসলে ঈমান পূর্ণ হবে না। এমনকি আমি কি এমন বিষয় বলবো না যা করলে তোমাদের ভালোবাসা সৃষ্টি হবে? তোমরা সালামের প্রসার ঘটাও। হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিস শরীফ ইরশাদ করেন যে তোমরা তিন কাজ করবে, নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। 1, সালামের প্রসার প্রসার করবে। 2, মানুষ যখন রাত্রে ঘুমিয়ে থাকে তখন উঠে তাহাজ্জুদ পড়বে। আল্লাহ 3, সামর্থ্য অনুযায়ী আল্লাহ সন্তুষ্টির জন্য মানুষকে খানা খাওয়াবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য সালামের প্রচার প্রসার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা রাখার তৌফিক দান করুক এবং সালামের যে ফাজাইল আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেগুলো আমাদের মধ্যে আল্লাহ তাআলা ফিট করে দিক এবং আমাদের পুরো জিন্দেগি সালাম তথা শান্তিময় নিরাপত্তামূলক করে দিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়া আহলি ওয়াল আমালি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنسينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها من أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير برحمتك يا أرحم الراحمين. اللهم صل على روح سيدنا محمد في الأرواح، اللهم صل على قبر محمد في القبور، اللهم صل على روضات محمد في الرياض، اللهم صل على روح محمد في الأرواح، اللهم صل على روح سيدنا محمد في الأرواح، اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل على سيدنا محمد كما تحب وترضى له، اللهم صل على سيدنا محمد كما تحب وترضى له، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأمهات المؤمنين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি অবশ্যই আল্লাহ সন্তুষ্টির জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো আর সাবস্ক্রাইব করবেন।